ওয়াও, অপূর্ব সুন্দরী, মনে হয় আকাশ থেকে হুর নেমে আসছে।
কি সমস্যা তোর? তুই আমার দিকে এভাবে বাজে নজরে তাকাচ্ছিস কেন?
শুধু বাজু নজরই না, মনে হচ্ছে জড়িয়ে ধরে একটু আদর যত্ন করি।
কি তোর এত বড় সাহস? এই ছাড়, ছাড় শয়তান, ছাড়, ছাড় শয়তান। এই হারামি বাচ্চা, তুই আমার খেয়ে আমার পরে তুই আমার দিকে খারাপ নজরে তাকাস।
কি করবো আপা, আপনি যে পোশাক পরছেন তাতে লোভ লালসা সামলাতে পারিনি।
চুপ, আর একটা কথা বলবি না, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
আমাকে ধমক দিয়ে লাভ নাই, তার চাইতে আপনার ওই পোশাকটা পরিবর্তন করেন।
এই তুই আমাকে শেখাবি আমি কি ধরনের পোশাক পরবো? ফাইজলামি পাইছিস তুই?
দেখেন আপা, আপনি যে পোশাকটা পরছেন ওই পোশাকটা মেয়েরা জামার নিচে পরে।
কি বলতে চাস তুই?
আমি আর কি বলতে চাই আপা, আমি তো ফকনির বাচ্চা, গরিব মানুষ, আপনার বাড়িতে কাজ করে খাই। আপনি এই পোশাক পরে বাইরে চলাফেরা করেন, অনেকেই অনেক কথা বলে, আমার খুব খারাপ লাগে, মনে হয় তাদের মারতে ইচ্ছা করে। এই জন্য আপনাকে বোঝানোর জন্য এই কাজটা করতেছি, আপনি মনে কিছু নিয়েন না।
এই তুই নিজেকে বাঁচানোর জন্য মিথ্যা আশ্রয় নিচ্ছিস তাই না?
মিথ্যা আর চাই না আপা, আমি যেটা সত্য সেটাই বললাম। আজ যদি আপনি আমার ছোট বোন হতেন তাহলে হাত পাও ভেঙে ঘরে বসে পালতাম। যাই হোক আপা, মনে কিছু নিয়েন না, আমাকে ক্ষমা করে দিয়েন।
তুই আমাকে এতটা ভালোবাসিস আমি তো এটা জানতাম না। কাজের ছেলে হলেও তুই অনেক ভালো ছেলে। আমি আমার ভুলগুলো বুঝতে পেরেছি। আমি আর এই ধরনের পোশাকগুলো পরে বাইরে যাব না। আর এখন থেকে আমরা দুজন ভাই বোন। হ্যাঁ ঠিক আছে, আজকে থেকে আমি তোমার ছোট বোন।